সামনে যে ঝড় আসতেছে, ইলেকশনের ঝড়, এই ঝড়ে আপনারা নিশ্চিতভাবে ফেল করবেন। আপনারা দল বেঁধে ভোট দিতে যাবেন না বললে হবে না। আপনাকে খালি যদি বলে তোমার ছেলে চাকরি দেবো তো ভোটটা আমাদের দাও, আর বলেন ছেলে তুই আগে যা। দুনিয়াবি স্বার্থ পেলে আপনি আর ঘরে বসে থাকবেন না। দূর আমরা যাওয়ার কোথায়, রাজশাহী বসে টেরতে পারছে না, চলো। আদর্শিক কারণে আপনি ওখানে যেতে পারেন না। আদর্শিক কারণে রাজনীতি 5 বছর চলে যাবে। যারা রাজনীতি করে তারা জুলুম করে, নিজের উপরে অন্যের উপরে জুলুম করে, তাদের চরিত্র। আমি বারবার বললাম জামাত নেতাদেরকে, আমরা যে 3 বছর 6 মাস 6 দিন জেল খাটলাম, সারা দেশে প্রায় 200 লোকের মতন কম বেশি জেল খাটলো, বাড়ি ছাড়লো, পালিয়ে বেড়ালো, এগুলো কি কিছুই না? তো জবাব দিচ্ছে যারা মরে গেছে তাদের সম্বন্ধে বলাটা ঠিক না। মানে সেই সময় যারা নেতা ছিল তারা মরে গেছে, কে বলতে পারেন? বলেন, কিছুই বলতে পারছে না। খালি সাইদি সাইদি, সাইদি নেতা ছিল? উত্তর হলো এই যে যারা মরে গেছে তাদের সম্বন্ধে কোনো কথা বলা ঠিক না। অথচ তিনি তখন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ছিলেন এবং এখনো তিনি নায়েব আমির হিসেবে আমার সামনে এসছেন গত পরশু দিন। অথচ তার কোনো দায়িত্ববোধ নেই, মানে ভাবখানা এই যে ওটা কিছুই না। অত আপনাকে আবার জেল খাটাবে, তখনও বলবে ওটা কিছুই না, দিনদার মানুষের উপরে বিবাদ হয়ই হবে না, দিন এই বললে আপনি হয়ে যাবেন। তারা তাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যই দৌড়ঝাঁপ করছে দিনরাত। গণতন্ত্রকে তৌহিদ হবে না শিরক হবে? তো শিরকি পন্থায় তৌহিদ কায়েম করতে চাচ্ছে তারা। যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জে আর কেবলা বানাচ্ছে ঢাকার, হবে উল্টা পথে গেলে লাভ আছে? আপনি মুখে বলছেন গণতন্ত্রের মাধ্যমে নিয়মতান্ত্রিকভাবে।